আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজ আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি প্রতিদিনের মতো। সে বিষয়টি হলো সাধনার সাথী কয়জন লাগে, সাধনা করার সময় সাথী কয়জন এবং সাধনা করার জন্য কি সাথী দরকার হয়, এই বিষয় নিয়ে আজকের এই মূল আলোচনার বিষয়। তো আলোচনাটি করার আগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আসুন আলোচনা করি। সাধনা মানে কি? যুদ্ধ করা, মুজাহাদা করা, চেষ্টা করা। সাধনা শব্দের অর্থ হচ্ছে উদ্দেশ্য এবং স্রষ্টার সান্নিধ্য, রবের কাছাকাছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পাওয়ার আশায় যে চেষ্টা সাধনা করা হয় এটাকে সাধনা বলা হয়। এখন কথা হচ্ছে সাধনা বুঝলাম, সাধনা কারে কয়? সাধনা ছাড়া কোনো মানুষ আল্লাহর ওলি হতে পারবে না, খাঁটি হতে পারবে না। আর যারা সাধনা করেছে তাদের দেহ মাটিয়ে খায় না। এরপরে হচ্ছে সাথী। সাথী শব্দের অর্থ হচ্ছে সঙ্গে থাকা, সাথেই থাকে, বন্ধু, কাছাকাছি থাকে। কয়জন লাগে সাধনা ক্ষেত্রের সাথে? আসুন, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ঈমানদারদেরকে আল্লাহ তাআলা বলছেন যে যারা আমানু, ঈমান আনয়ন করেছে। আমানু কারা? যারা বায়াতে রাসূল গ্রহণ করেছে, বায়াতে রাসূল গ্রহণ করার পরে ঈমানটাকে তারা মজবুত করেছে, ঈমানটাকে তারা আঁকড়ে ধরেছে, এদেরকে আমানু এবং নবীর উম্মত বলা হয়। এই আমানুর ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা কি করো? ওসিলা অন্বেষণ করো, ওসিলা তালাশ করো। আল্লাহকে যদি পেতে চাও, মঞ্জিলে মাকসুদে পৌঁছতে চাও, তাহলে কি করতে হবে? ওসিলা তালাশ করতে হবে। কারণ ওসিলা বিনে আল্লাহকে পাওয়া যাবে না। এজন্য ওসিলা মানে কি? সাধনা যেহেতু করব, একা করলে হবে না। সাধনা করার জন্য একজন সাধন গুরুর প্রয়োজন। সাধনা করার জন্য একজন সাধন গুরুর দরকার, সাধন মুর্শিদ দরকার, একজন সাধন পীর দরকার। ওনাদের কাছে গেলে রাস্তা বাতলায় দিবে, রাস্তা দেখায় দিবে। আর সাধনার জন্য একা হয় না, দুইজন লাগে। দুইজন কি? যিনি সাধনা জানে, যিনি সাধনা করতে জানে, যিনি সাধনা করেছেন, করে পরিপূর্ণ হয়েছেন, অন্যদেরকে সাধনা করাইতে পারে, এরকম একজন যোগ্য ব্যক্তির কাছে আপনার যেতে হবে। যে যোগ্য ব্যক্তিটার প্রথমে থাকতে হবে তার কোরআন হাদিসের পুরোপুরি জ্ঞান। কোরআন হাদিসের পুরোপুরি জ্ঞান ছাড়া, একজন হক্কানি আলেম ছাড়া কিন্তু আপনার পীর বুজুর্গ হতে পারে না। আর একটা পীর হতে হলে কিন্তু 17টার উপরে গুণাগুণ থাকতে হয়। পীর কিন্তু সাধারণ কথা নয়। এবং এই পীর আবার তার মুর্শিদের কাছ থেকে, হক্কানি ওলি আল্লাহর কাছ থেকে আবার সে খেলাফত প্রাপ্ত পেয়েছেন কিনা, এবং তার নামটা যে সাজরায় তার আছে, যে তরিকায় কাজ করে, বড় পীর আব্দুল কাদের জিলানীর ডায়েরির মধ্যে কাদরিয়া অর্থাৎ লিপিবদ্ধ আছে কিনা এই খেলাফত নামার মধ্যে, এটা মুর্শিদই বলতে পারবে, তখনই তাকে মুর্শিদ দিবে। এই জন্য সাধনার ক্ষেত্রে যখন সাধনা করা হয়, সাধনা করার জন্য একজন যোগ্য ব্যক্তির সহবত নিতে হয়। সাধনা করার সময় একজন যোগ্য ব্যক্তির প্রয়োজন হয়। যেমন রোগী হলে একজন ভালো একজন অভিজ্ঞ ডাক্তারের প্রয়োজন হয়। যেমন আপনার অভিজ্ঞ ডাক্তার ছাড়া নিজের দেহের সুস্থতা, দেহের পুরোপুরি চিকিৎসা করা যায় না, তেমনিভাবে আত্মার কলব, রুহের কলব, কলবের ডাক্তার, হ্যাঁ, যিনি হচ্ছেন পীর মুর্শিদ, ওই পীর মুর্শিদ হচ্ছেন একজন সিনার ডাক্তার, কলবের ডাক্তার। ইনি আপনার রোগ বুঝে আপনাকে চিকিৎসা করবে, ডাক্তারি করবে, সার্জারি করবে। সার্জারি প্রয়োজন হলে, অপারেশনের প্রয়োজন হলে আপনাকে অপারেশন করবে। এটা তরিকতের আরেকটা জগৎ। যখন যেটা প্রয়োজন হয়, মুর্শিদ এমন একজন ডাক্তার যিনি চিকিৎসা অনুযায়ী রোগের চিকিৎসা করে থাকেন, রোগ অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকেন। এই জন্য সাধনা করতে হলে একজন গুরুর সহবত লাগবে, মুর্শিদের সহবত লাগবে। মুর্শিদের সহবত ছাড়া, মুর্শিদ ছাড়া, একজন সাথী ছাড়া সাধনা হয় না। এই জন্য সাথীর কাছে যেতে, সাথীটাকে এটা হচ্ছে প্রিয় মুর্শিদ, অন্য কেউ নয়, গুরু ভাই নয়, পীর ভাই নয়, পীর বোন নয়, এটা হচ্ছে আপন মুর্শিদ। মুর্শিদের কাছ থেকে আপনার এই সাধনার সাথী তাকে বানাতে হবে। যারা সাধনার সাথী বানিয়েছেন মুর্শিদকে, তাদের জীবনে কিন্তু কামিয়াবি হয়ে গেছে। এই জন্য তো আপনার দুনিয়ার জিন্দিগিতে দেখবেন দুইজন, দেখবেন আমি বলছি ভেঙ্গে ভেঙ্গে, যেমন আল্লাহ দেখেন, রাসূল, আল্লাহ, নবী, মা বাবা, স্বামী স্ত্রী, ভাই বোন, ছাত্র ওস্তাদ, পীর মুরিদ, আসমান জমিন, আগুন পানি, মাটি বাতাস, অর্থাৎ এভাবে কিন্তু একটার সাথে আরেকটা মিল আছে, দুইজন ছাড়া কিন্তু হয় না। এজন্য দুইজন হতে হবে, একজন হক্কানি রব্বানি ওলি আল্লাহর সহবতে যেতে হবে, গেলেই আপনার সাধনা হবে। এছাড়া অন্য কোথাও যায় নিজের জীবনকে বিভ্রান্তে ফেলে দিবেন না, নোংরামিতে নষ্ট করবেন না। কারণ সার্জারি অভিজ্ঞ ডাক্তার দেখাবেন, যদি সার্জারি প্রয়োজন হয় তাহলে আপনাকে সার্জারি করে আপনার এই সাধনার জগৎ আপনাকে বাতলায় দিতে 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 উচ্চ মাকামে আপনাকে পৌঁছায় দিবে। আর মুর্শিদ, গুরু মুর্শিদ যদি আপনার বয়সে কম হয়, আপনার জন্য মুর্শিদ। উস্তাদের বয়স কম, তাই বলে কি বয়সের কোনো ব্যাপার না। তরিকর জগৎটা হচ্ছে বয়সের কোনো ব্যাপার না, বিদ্যায় বালক বড়, অর্থাৎ বিদ্যায়ও ছোট মানুষ অনেক সময় বড় হয়ে যায়। এই জন্য পীর মুর্শিদ যদি আপনার বয়সে কম হয়, যেমন আমার মুরিদান আছে প্রায় 90-এর মতো, 80-র মতো বয়স, হ্যাঁ, যুবক আছে, যুবতী আছে, পুরুষ আছে, মহিলা আছে, বয়স অনেক, বয়স কম, বয়স দেওয়া হয় না। এটা আপনার আধ্যাত্মিকতার রাস্তা তো, এটা বয়সের কোনো ব্যাপার না। অনেক বয়স বেশি, পীরের বয়স কম, আস্তাগফিরুল্লাহ, এইগুলি যত মুর্শিদের বয়স যত কম হবে অত আপনার জন্য ভালো হবে।
কেমনে ভালো হবে? মুর্শিদ যত বয়স কম হবে তত ভালো হবে, সেন্সিটিভ থাকবে বেশি, কারণ তার শারীরিক, মানসিক এবং মুরিদানদেরকে সময় দেওয়ার মতো একটা এবিলিটি তার থাকবে, কারণ তিনি সুস্থ আছেন। আল্লাহ তাআলা আর যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলা কিন্তু পছন্দ করে, আর যৌবনকালে যারা ওলি হয়েছেন তাদের জীবন কিন্তু কামিয়াবি। এই জন্য সাধনা করে নিজের জীবনটাকে আপনি পরিবর্তন করুন, বয়সের দিক দিয়ে তাকাবেন না। মুর্শিদের যত বয়স কম হবে তত আপনার জন্য সাধনা করতে আরো ভালো হবে, কারণ সময় পাবেন, কারণ আপনার মুর্শিদ আপনাকে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাকে দিতে বাধ্য হবে, দিবে আপনাকে। আর যখন আপনার দেখা গেল মুর্শিদ আপনার বয়স 40-50, মুর্শিদের বয়স 90-80, তখন নিজেই অসুস্থ থাকে, নিজের দেহের খবর রাখবে কখন, আবার মুরিদের খবর রাখবে কখন। এই জন্য সময় থাকতে কইরের মন মুর্শিদ সাধনা, আজরাইল আসিলে কোনো কৈফিয়ত চলবে না। এই জন্য আশেকগণ বিভিন্ন ভাষায়, বিভিন্ন প্রেক্ষিতে, বিভিন্ন গজলের প্রেক্ষিতে, বিভিন্ন ছন্দে তারা একথাটা বলে গিয়েছেন। দেখবেন যারা বয়স বেশি হয়ে গেছে, গুরু মুর্শিদের সহবত যারা পাইছে না, অর্থাৎ সাথী যারা পাইছে না, বিনা সাথী জীবন কাটাইল, সাথী পাইছে নামের সাথী, বলছে দিবে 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 কইরা জীবন কিন্তু কাটায় চলে গেল। সময় অপেক্ষা করে সময় চলে গেল, কিন্তু অপেক্ষা যে করলেন সময় তো আর রইল না। এই জন্য কয়ে গেছে সাধকরা,
আমার নাই সাধন ভজন রে মুর্শিদ, আমার নাই সাধন ভজন, আমার কাছে কি দন আছে কি দন দিয়ে রাখবো তো আমার মন। দিবানিশি কান্দি আমি, দিবানিশি কান্দি আমি হইয়া প্রেমের ভিখারি, মুর্শিদ আমার হয়ে গো খান্ডারি। অপরাধের মুর্শিদ মুর্শিদ আমার হইয়া গো খান্ডারি। তোমার নামে অকুল গাঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি, মুর্শিদ আমার হইয় গো খান্ডারি। আমার দয়াল বাবা গুরু চান তুমি আমার হইয় গো খান্ডারি। তোমায় ভালোবাসা গো বাজান সারসি বাড়ি গো, তোমায় ভালোবাসা গো বাজান বোন ও করলাম পণ, তোমায় ভালোবাসা গো মুর্শিদ সারলাম বাড়ি গো, তোমায় ভালোবাসায় আমি বাজানা ফোন করলাম পর। চাই না আমি রাজ্য সম্পদ, চাই না গো জমিদারি, মুর্শিদ আমার হয় গো কান্ডারি। অপরাণের মুর্শিদ তুমি আমার হয় গো কান্ডারি। তোমার নামে অকুল গাঙ্গে বাসাইলাম চন্তরি, তুমি বাজান হয় গো কান্ডারি। অপরাণের মুর্শিদ তুমি আমার হয় গো কান্ডারি।
সত্যিকার অর্থে যারা গুরুর সহবতে গিয়েছে তাদের জীবনটা কামিয়াবি হয়ে গেছে। এর জন্য মুর্শিদ হারা যারা, আপনারা মঞ্জিলের মকসুদে পৌঁছতে পারেন নাই, বাকি রয়ে গেছে, আপনার মুর্শিদ আছে, যার হাতে বায়াত নিয়েছেন, যিনি পর্দা করেছেন, পৃথিবী থেকে চলে গেছেন, মুর্শিদ মরে নাই, আছে। এরপরে আপনি একজন দীক্ষা গ্রহণ করার জন্য আরেকজনের হাতে বায়াত গ্রহণ করে আপনি মঞ্জিলে মকসুদে পৌঁছে যান, যদি আপনার ঘাটতি থাকে, পরিপূর্ণ হয়ে গেলে আলহামদুলিল্লাহ। কেন বড় পীর আব্দুল কাদের জিলানী একাধিক পীর ছিলেন, এমনকি 2, 3, 4 জন পীর ছিলেন পাওয়া যায়। পীর মূলত একজনই, কিন্তু শিক্ষা অর্জন করার জন্য বিভিন্ন জনের কাছে সহবত নেওয়া যায়, যাওয়া যায়, এতে কোনো সমস্যা হয় না বায়াত গ্রহণ করে। আশা করি বুঝতে পেরেছেন আজকের এই সাধনা করলে কয়জন সাথী দরকার, সাধনার সাথী কতজন লাগে, কার কাছে যেতে হবে, বিস্তারিত সহজভাবে আমি আলোচনাটি তুলে ধরেছি। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজনে যোগাযোগ করবেন, ভিডিওটি লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার করবেন। শাহে মদিনা দরবার শরীফ আগামী ডিসেম্বর মাসের 6 তারিখে শাহে মদিনা দরবার শরীফ গাবতলী বৌলাই কিশোরগঞ্জের জমিনে ওরস হচ্ছে, দরবারের ওরস আশেক মাসুকের মিলন মেলা হবে। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, ভক্তবৃন্দরা সকলে আসবে, আপনিও আসুন ইনশাআল্লাহ আজিজ। আজকের মতো এখানে শেষ করছি, অন্যদিন দেখা হবে, কথা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।